হযরত হুদ আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফ আসছে।
হযরত হুদ আলাইহিস সালামের ঘটনা কোরআন শরীফ আসছে।
উনার জমানায় একজন বাদশা ছিলেন, তার নাম ছিলেন সাদিদ।
উনার জমানায় একজন বাদশা ছিলেন, তার নাম ছিলেন সাদিদ।
এই সাদিদ কত বছর বাঁচছে জানেন?
এই সাদিদ কত বছর বাঁচছে জানেন?
এই সাদিদ দুনিয়াতে বাঁচছে আপনার সাতশত বছর।
এই সাদিদ দুনিয়াতে বাঁচছে আপনার সাতশত বছর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ যত ইউরোপ কান্ট্রি আছে, সৌদি আরব আরব কান্ট্রি বাদে, পাঁচ বছর পরে সরকারের মেয়াদ, কথা কেন সরকারের মেয়াদ শেষ না?
বিশেষ করে আমাদের বাংলাদেশ সহ যত ইউরোপ কান্ট্রি আছে, সৌদি আরব আরব কান্ট্রি বাদে, পাঁচ বছর পরে সরকারের মেয়াদ, কথা কেন সরকারের মেয়াদ শেষ না?
তো ওই সাদিদ এক বছর না দুই বছর না,
তো ওই সাদিদ এক বছর না দুই বছর না,
ওই সাদিদ উনি দেশ চালাইছেন সাতশত বছর।
ওই সাদিদ উনি দেশ চালাইছেন সাতশত বছর।
সাদিদ এন্তেকালের পর ক্ষমতা পাইলেন সাদ্দাত।
সাদিদ ইন্তেকালের পর ক্ষমতা পাইলেন সাদ্দাত।
সাদ্দাত ক্ষমতা পাইলেন, দশ হাজার সৈন্য তার সব সময় তার পাশে থাকতেন।
সাদ্দাত ক্ষমতা পাইলেন, দশ হাজার সৈন্য তার সবসময় তার পাশে থাকতেন।
বাজান, তার কোনো টাকার অভাব নাই।
বাজান, কোনো টাকার অভাব নাই।
যারা দেশ চালায় তাদের কাছে কি টাকার অভাব আসেনি?
যারা দেশ চালায় তাদের কাছে কি টাকার অভাব আসেনি?
কথা কোন আছে?
কথা কোন আছে?
বাজানো,
বাজানো,
আমার কথার দিকে একটু মনোযোগ।
আমার কথার দিকে একটু মনোযোগ।
সাদ্দাত সে ক্ষমতা পাইল, ক্ষমতা পাওয়ার পর তার মধ্যে একটা অহংকার চলে আসলো, তার মধ্যে একটা তাকাব্বরি চলে আসলো।
সাদ্দাত সে ক্ষমতা পাইল, ক্ষমতা পাওয়ার পর তার মধ্যে একটা অহংকার চলে আসলো, তার মধ্যে একটা তাকাব্বরি চলে আসলো।
সে জায়গায় জায়গায় বিশাল বড় বড় ইমারত বানাইছে, সে বিশাল বড় বড় ইমারত বানাইছে।
সে জায়গায় জায়গায় বিশাল বড় বড় ইমারত বানাইছে, সে বিশাল বড় বড় ইমারত বানাইছে।
সে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে সে নারী দিয়া গান বাজনা করে, সে নারীকে বুক করে পাপাচারে লিপ্ত হয়ে গেছে।
সে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে সে নারী দিয়া গান বাজনা করে, সে নারীকে বুক করে পাপাচারে লিপ্ত হয়ে গেছে।
বলেন নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার ওই সাদ্দাত কি করলেন?
এবার ওই সাদ্দাত কি করলেন?
ওই সাদ্দাতকে আমার আল্লাহ এত ধন সম্পত্তি দিলেন, কিন্তু সাদ্দাত আল্লাহর শুকরিয়া আদায় করলো না, তার মধ্যে অহংকার চলে আসলো।
ওই সাদ্দাতকে আমার আল্লাহ এত ধন সম্পত্তি দিলেন, কিন্তু সাদ্দাত আল্লাহর শুকরিয়া আদায় করলো না, তার মধ্যে অহংকার চলে আসলো।
আমার আল্লাহ ডাক দিয়া কই, হুদুরে অহুদ, তুমি সাদ্দাতের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও, আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত নিয়ে যাও।
আমার আল্লাহ ডাক দিয়া কই, হুদুরে অহুদ, তুমি সাদ্দাতের কাছে কালেমার দাওয়াত নিয়ে যাও, আমি আল্লাহর একাত্মবাদের দাওয়াত নিয়ে যাও।
হযরতে হুদ আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাইয়া কালেমার দাওয়াত নিয়া, দিনের দাওয়াত নিয়া, আল্লাহ একাত্মবাদের তাওহীদের দাওয়াত নিয়া সাদ্দাতের কাছে গেলেন।
হযরতে হুদ আলাইহিস সালাম আল্লাহর হুকুম পাইয়া কালেমার দাওয়াত নিয়া, দ্বীনের দাওয়াত নিয়া, আল্লাহ একাত্মবাদের তাওহীদের দাওয়াত নিয়া সাদ্দাতের কাছে গেলেন।
যায়া ডাক দিয়া কই, সাদ্দাত রে, ও সাদ্দাত, তুমি বলো লা শারিকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানা যাবে না।
যায়া ডাক দিয়া কই, সাদ্দাত রে, ও সাদ্দাত, তুমি বলো লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউকে ইলাহ মানা যাবে না।
সাদ্দাত রে, তুমি যে দুনিয়ার রংমহল সাজাইছো, ওই রংমহল আমার আল্লাহর কাছে কিছুই না।
সাদ্দাত রে, তুমি যে দুনিয়ার রংমহল সাজাইছো, ওই রংমহল আমার আল্লাহর কাছে কিছুই না।
তার চাইতে যারা মুমিন মুত্তাকি সলিহিন হবে, আল্লাহর নেককার বান্দা হবে, তাদের জন্য আমার আল্লাহ নিয়ামতের জায়গা জান্নাত বানায়া রাখছে।
তার চাইতে যারা মুমিন মুত্তাকি সলিহিন হবে, আল্লাহর নেককার বান্দা হবে, তাদের জন্য আমার আল্লাহ নিয়ামতের জায়গা জান্নাত বানায়া রাখছে।
তুমি রহমান, তুমি,
তুমি রহমান, তুমি,
সবাই বলেন তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি
সবাই বলেন তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি।
অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি,
না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি,
সবাই বলেন তুমি রহমান।
সবাই বলেন তুমি রহমান।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি,
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জেলে নিও কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, উহে দয়াবান, তুমি রহমান, তুমি,
তুমি রহমান, তুমি।
তুমি রহমান, তুমি।
জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। বল আল্লাহু আকবার। জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহে দয়াবান, তুমি রহমান, তুমি রহমান, তুমি। বাজান আমার কথার দিকে একটু মনোযোগ।
মনোযোগ।
আল্লাহর পয়গাম্বর হযরতে হুদ নবী যখন সাদ্দাতকে এই দাওয়াত দিল, সাদ্দাত ডাক দিয়া কয়, হুদ রে, জান্নাত তো অনেক পরের কথা, আগে মরতে হবে, তারপর কবরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর থাকতে হবে, তারপরে আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে, হিসাব নিকাশ নিবে, তারপরে জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে।
আল্লাহর পয়গাম্বর হযরতে হুদ নবী যখন সাদ্দাতকে এই দাওয়াত দিল, সাদ্দাত ডাক দিয়া হুদ জান্নাত তো অনেক পরের কথা, আগে মরতে হবে, তারপর কবরে হাজার হাজার লক্ষ লক্ষ বছর থাকতে হবে, তারপরে আল্লাহ কিয়ামতের ময়দান কায়েম করবে, হিসাব নিকাশ নিবে, তারপরে জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে।
আমার এত সময়ের দরকার নাই, আমি এর আগেই দুনিয়াতে নিজে নিজে একটা জান্নাত বানাইয়া ওই জান্নাতের মধ্যে প্রবেশ করব।
আমার এত সময়ের দরকার নাই, আমি এর আগেই দুনিয়াতে নিজে নিজে একটা জান্নাত বানাইয়া ওই জান্নাতের মধ্যে প্রবেশ করব।
জুড়ে সুরে বলেন নাউযুবিল্লাহ।
জুড়ে সুরে বলেন নাউজুবিল্লাহ।
কি কইছে?
কি কইছে?
নিজে নিজে জান্নাত বানাইবে আর নিজের জান্নাতও নিজে যাইব।
নিজে নিজে জান্নাত বানাইবা, নিজের জান্নাত নিজে যাইব।
নাউযুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
তখন হযরতে হুদ, আমার আল্লাহ কয় হুদ,
তখন হযরতে হুদ, আমার আল্লাহ কয় হুদ,
ও হুদ, তুমি তার কাছে আবার যাও।
ও হুদ, তুমি তার কাছে আবার যাও।
আল্লাহর পয়গাম্বর হুদ নবী একবার না দুইবার না, বারবার সাদ্দাদের কাছে গেল।
আল্লাহর পয়গাম্বর হুদ নবী একবার না দুইবার না, বারবার সাদ্দাদের কাছে গেল।
যায় কয়, সাদ্দাদ রে, এখনো সময় আছে, পাপ কাজ ছেড়ে দাও, আল্লাহর একাত্মবাদ স্বীকার করো, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাইবা।
যায় কয়, সাদ্দাদ রে, এখনো সময় আছে, পাপ কাজ ছেড়ে দাও, আল্লাহর একাত্মবাদ স্বীকার করো, তাহলে তুমি আল্লাহর জান্নাত পাইবা।
কয়, আমার আল্লাহর জান্নাতের দরকার নাই,
কয়, আমার আল্লাহর জান্নাতের দরকার নাই,
আল্লাহর জান্নাতের দরকার নাই।
আল্লাহর জান্নাতের দরকার নাই।
তখন কি করলেন
তখন কি করলেন?
সাদ্দাত? অনেক লম্বা ঘটনা বাজান।
সাদ্দাত অনেক লম্বা ঘটনা বাজান।
সাদ্দাত নিজে নিজে জান্নাত বানাইছে, নিজে নিজে জান্নাত বানাইছে, বিশাল বড়, বানাইতে অনেক বছর লাগছে।
সাদ্দাত নিজে নিজে জান্নাত বানাইছে, নিজে নিজে জান্নাত বানাইছে, বিশাল বড়, বানাইতে অনেক বছর লাগছে।
জান্নাতের এক একটা ইট যেমন স্বর্ণরূপা, সেও যে জান্নাত বানাইছে তার ইটগুলো স্বর্ণরূপা, টাকার তো অভাব নাই।
জান্নাতের এক একটা ইট যেমন স্বর্ণরূপা, সেও যে জান্নাত বানাইছে তার ইটগুলো স্বর্ণরূপা, টাকার তো অভাব নাই।
জান্নাত বানাইছে, বানানো শেষ হয়ে গেছে।
জান্নাত বানাইছে, বানানো শেষ হয়ে গেছে।
জান্নাত বানানো যখন শেষ হয়ে গেছে, সাদ্দাত ডাক দিয়া কই, হে আমার প্রজারা, হে আমার সাংবাদিক, সাংবাদিক আছেন যারা খবর প্রচার করে, সাদ্দাত কই, হে সাংবাদিকেরা, তোমরা সারা দেশে খবর প্রচার কইরা দাও যে আমি আগামীকালকে আমার জান্নাত উদ্বোধন করব, তারা যেন সবাই আমার জান্নাত উদ্বোধন দেখার জন্য চলে আসে।
জান্নাত বানানো যখন শেষ হয়ে গেছে, সাদ্দাত ডাক দিয়া কয়, হে আমার প্রজারা, হে আমার সাংবাদিক, সাংবাদিক আছেন খবর প্রচার করে, সাদ্দাত কয়, হে সাংবাদিকেরা, তোমরা সারা দেশে খবর প্রচার কইরা দাও যে আমি আগামীকালকে আমার জান্নাত উদ্বোধন করব, তারা যেন সবাই আমার জান্নাত উদ্বোধন দেখার জন্য চলে আসে।
সাংবাদিক প্রচার করলেন, আগামীকালকে বাদশা সাদ্দাত তার জান্নাত উদ্বোধন করবে।
সাংবাদিক প্রচার করলেন, আগামীকালকে বাদশা সাদ্দাত তার জান্নাত উদ্বোধন করবে।
সারা দেশের সমস্ত মানুষ আসলেন, সাদ্দাত জান্নাত উদ্বোধন করবে, তার হাজার হাজার সৈন্যরা তার সঙ্গে আছে।
সারা দেশের সমস্ত মানুষ আসলেন, সাদ্দাত জান্নাত উদ্বোধন করবে, তার হাজার হাজার সৈন্যরা তার সঙ্গে আছে।
বাজানো, তার যে জান্নাতের ভিতরে ঢুকার গেট একটা না দুইটা না, অসংখ্য গেট বানাইছে, আর এক একটা গেটের মধ্যে হাজার হাজার প্রহরী রাইখা দিছে, সেনাবাহিনী রাইখা দিছে।
বাজানো, তার যে জান্নাতের ভিতরে ঢুকার গেট একটা না দুইটা না, অসংখ্য গেট বানাইছে, আর এক একটা গেটের মধ্যে হাজার হাজার প্রহরী রাইখা দিছে, সেনাবাহিনী রাইখা দিছে।
এবার কি করলেন সাদ্দাত?
এবার কি করলেন সাদ্দাত?
সে জান্নাত উদ্বোধন করবে, জান্নাতের মধ্যে শুধু একটা কদম রাখছে, প্রথম গেইটে একটা কদম রাখছে।
সে জান্নাত উদ্বোধন করবে, জান্নাতের মধ্যে শুধু একটা কদম রাখছে, প্রথম গেটে একটা কদম রাখছে।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল যাও যাও যাও, সাদ্দাত বেশি বাইরা গেছে, এই মুহূর্তে সাদ্দাতের জানটা যায়া কবজ কর।
আমার আল্লাহ ডাক দিয়া আজরাইল, যাও যাও যাও, সাদ্দাত বেশি বাইরা গেছে, এই মুহূর্তে সাদ্দাতের জানটা যায়
ওরে বাবা, বাজার ভাঙ্গিবে, পাহাড় পর্বত তুলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা।
ওরে বাজার ভাঙ্গিবে, পাহাড় পর্বত তোলা হবে, সেদিন আল্লাহ শুনবে না কারো মানা।
পাগল মনরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, পাগল মনরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না।
পাগল মনরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, পাগল মনরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না।
ইসরাফিলের করুণ সুরে বাইঙ্গা যাইব রশি শশী, বাইঙ্গা সুইরা হইয়া যাইব ফানা, পাগল মনরে বাইঙ্গা সুইরা হইয়া যাইব ফানা।
ইসরাফিলের করুণ সুরে বাইঙ্গা যাইব রশি শশী, বাইঙ্গা সুইরা হইয়া যাইব ফানা, পাগল মনরে বাইঙ্গা সুইরা হইয়া যাইব ফানা।
ওরে আমল করো পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ।
ওরে করো পাক পাঞ্জাতন, কুলে হইবে মরণ।
আমল করো পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ।
আমল করো পাক পাঞ্জাতন, মায়ের কুলে হইবে মরণ।
কিয়ামতে বই চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, পাগল মনরে জায়গা থাইকো ঘুমায়া থাইকো না।
কিয়ামতে ওই চিন্তা থাকবে না পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না, পাগল মনরে, জায়গা থাইকো ঘুমায়া থাইকো না।
জোরে সুরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সুরে বলেন সুবহানাল্লাহ।
আজরাইল একটা ডাক দিয়া কয়, আল্লাহ।
আজরাইল একটা ডাক দিয়া কয়, আল্লাহ।
আজরাইলকে প্রশ্ন করা হইল, আজরাইল তুমি তো হাজার হাজার মানুষের রুহ কবজ করছো, কিন্তু কোন মানুষের রুহু কবজ করতে যায়া তোমার কষ্ট হইছে নি?
আজরাইলকে করা হইল, আজরাইল তুমি তো হাজার হাজার মানুষের রূহ কবজ করছো, কিন্তু কোন মানুষের রুহু কবজ করতে যায় তোমার কষ্ট হইছে নি?
আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ আমার বড় কষ্ট লাগছে যখন সাদ্দাতের জানটা কবজ করছি।
আজরাইল ডাক দেয়া কয়, আল্লাহ আমার বড় কষ্ট লাগছে যখন সাদ্দাতের জানটা কবজ করছি।
এত কষ্ট কইরা দুনিয়াতে জান্নাত বানাইছে, কিন্তু তার জান্নাতে সে কদম রাখতে পারলো না।
এত কষ্ট কইরা দুনিয়াতে জান্নাত বানাইছে, কিন্তু তার জান্নাতে সে কদম রাখতে পারলো না।
তাতে বোঝা গেল তোমার ক্ষমতা যে কত বড়।
তাতে বোঝা গেল তোমার ক্ষমতা যে কত বড়।
এই জন্য সুন্নি মুসলমান
এই জন্য সুন্নি মুসলমান
যখন দেখবেন আপনার জন্য দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আপনার মা আপনাকে তাড়ায়া দিছে, আপনার বাবা আপনাকে তাড়ায়া দিছে, আপনার বন্ধু বান্ধব সবাই আপনাকে তাড়ায়া দিছে, কেউ আপনার কাছে নেই না, তখন আপনি আমার আল্লাহর কাছে চলে যাবেন।
যখন দেখবেন আপনার জন্য দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আপনার মা আপনাকে তাড়ায়া দিছে, আপনার বাবা আপনাকে তাড়ায়া দিছে, আপনার বন্ধু বান্ধব সবাই আপনাকে তাড়ায়া দিছে, কেউ আপনারে কাছে নেই না, তখন আপনি আমার আল্লাহর কাছে চলে যাবেন।
দুনিয়ার সমস্ত দরজাও যদি বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ কই বান্দা তোমার জন্য আমার রহমতের দরজা অল টাইম ওপেন থাকে।
দুনিয়ার সমস্ত দরজাও যদি বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ কই বান্দা তোমার জন্য আমার রহমতের দরজা অল টাইম ওপেন থাকে।